ক্যাসিনো কাণ্ডে আলোচিত ঢাকা মহানগর দক্ষিণের বহিষ্কৃত যুবলীগ নেতা ইসমাইল হোসেন সম্রাটের বিরুদ্ধে অস্ত্র ও মাদক মামলায় চার্জ গঠনের শুনানি আজ। এর মধ্যে আদালতে হাজির করা হয়েছে মামলার আরেক আসামি এনামুল হক আরমানকে। তবে এখনও আদালতে আসেননি সম্রাট। গত ২০ অক্টোবর মহানগর দায়রা জজ AKM Imrul Kayes অভিযোগপত্র আমলে নিয়ে শুনানির জন্য এই দিন ধার্য করেন। মামলার এজাহারে বলা হয়, তাদের কাছ থেকে ১৯ বোতল মদ ও ১১৬০ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। গত বছরের ৬ অক্টোবর তাদের কুমিল্লা থেকে গ্রেফতার করা হয়। এরপর সম্রাটের কার্যালয়ে অভিযান চালিয়ে অস্ত্র, ইয়াবা ও অন্যান্য মাদক জব্দ করে র্যাব। দর্শক, এই ব্যাপারে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান। রিয়াজ, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের বিরুদ্ধে চার্জ গঠনের শুনানি কখন নাগাদ শুরু হতে পারে? আপনি বলেছিলেন এর আগে সংবাদে ১০টা থেকে ১১টা নাগাদ, এখন কি শুরু হয়েছে কিনা একটু জানতে চাই, আর তার মামলাগুলোর বিস্তারিত আমাদেরকে জানাবেন।
ন্যান্সি, এখন পর্যন্ত শুরু হয়নি। আমরা যতটুকু জানতে পেরেছি কারাগার এবং আদালত সূত্রে, সেটি হচ্ছে এই মামলার যে প্রধান অভিযুক্ত অস্ত্র মামলার একমাত্র আসামি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট এবং মাদক মামলার আসামি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট আরমানকে আদালতে আনা হয়েছে ঠিকই, কিন্তু ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে আদালতে আনা হবে কিনা এখন পর্যন্ত সেটি নিশ্চিত নয়। কারণ আমরা কারা সূত্রে জানতে পেরেছি তিনি শারীরিক অসুস্থতা বোধ করায় হাসপাতালের চিকিৎসাধীন রয়েছেন এবং সেখান থেকে আজকে আদালতে আসতে পারবেন না বলে, শারীরিক অক্ষমতার কারণে আদালতে আসতে পারবেন না বলে তিনি জানিয়ে দিয়েছেন। তবে সেটি আসলে শেষ পর্যন্ত কি হয় তার জন্য আরও অন্তত 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ প্রায় 12টা থেকে 12:30 নাগাদ আদালত বসতে পারে। আজকে এই দুটি মামলা যেহেতু দুটি পৃথক মামলা, একটি অস্ত্র এবং মাদক মামলা, দুটি মামলায় অতিরিক্ত মহানগর দায়রা জজ 1 এবং 7-এ অনুষ্ঠিত হবে। এর আগে এই দুটি মামলায় একটি আদালতে চলছিল, সেই 20শে অক্টোবর যখন এই মামলাটি অভিযোগ আমলে নেয়, তখন তারপর থেকে দুটি মামলা দুটি আদালতে স্থানান্তর করা হয়েছে। সুতরাং এই দুটি মামলায় দুটি আদালতে আজকে অভিযোগ গঠনের উপর শুনানি যেটি, সেটি অনুষ্ঠিত হবে।
রিয়াজ, আপনাকে ধন্যবাদ।
ন্যান্সি।